রায়গঞ্জে বিদ্যুৎ পরিষেবার নির্ধারিত রক্ষণাবেক্ষণ কাজের জন্য রবিবার সকালে প্রায় আড়াই ঘণ্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ ১ ও রায়গঞ্জ ৫ নম্বর ১১ কেভি ফিডারে প্রিভেন্টিভ মেইনটেন্যান্সের কাজের জন্য ১৫ই ফেব্রুয়ারি রবিবার সকাল ৭টা থেকে ৯টা ৩০ মিনিট পর্যন্ত সাময়িকভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রাখা হবে। এই সময়ের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ এলাকা বিদ্যুৎহীন থাকবে, যার মধ্যে রয়েছে রায়গঞ্জ পুলিশ স্টেশন, বন্দর হাটখোলা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার স্থানীয় শাখা, রায়গঞ্জ পৌরসভা অফিস, পাবলিক বাসস্ট্যান্ড, শিলিগুড়ি মোড়, হোটেল এম্বাসি, রায়গঞ্জ বাঁধ, শিল্পীনগর, নট্টপাড়া, Jibanrekha, Upasham nursing home, star nursing home, জেলখানা, বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা, কলেজপাড়া, বৈশালী ক্লাব, গোয়ালপাড়া, রায়গঞ্জ হাসপাতাল, উকিলপাড়া ও বাসস্ট্যান্ড সংলগ্ন অঞ্চল। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে নিরবিচ্ছিন্ন পরিষেবা নিশ্চিত করার লক্ষ্যে এই রক্ষণাবেক্ষণ কাজ অত্যন্ত জরুরি। সাময়িক অসুবিধার জন্য দপ্তরের তরফে দুঃখ প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা এবং ব্যবসায়ীদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আগাম সতর্ক করা হয়েছে।